বাঙালিদের সেরা খাবারের সম্ভার নিয়ে হাজির আমি বাঙালি রেস্টুরেন্টে। ডিসেম্বরের শুরুতেই আজ পথ চলা শুরু করলো এই আমি বাঙালি রেস্টুরেন্ট। মালদা শহরের কানির মোড় বা ভবানী মোড়ে এদিন এই নজরকাড়া রেস্টুরেন্টটি হরেক রকমের বাঙালি খাবারের মেনু সাজিয়ে তার পথ চলা শুরু করে। আমি বাঙালি ব্র্যান্ডের উনিশতম শাখা এটি। আমি বাঙালি রেস্টুরেন্টের মালদা শাখার ম্যানেজার পবিত্র কুমার হালদার জানান, আমি বাঙালি একটি ব্র্যান্ড। এই ব্র্যান্ডের নাম শোনেননি এমন বাঙালি খুব কমই আছেন। দেশের বিভিন্ন জেলায় এই বাঙালি রেস্টুরেন্টের শাখা আছে। তবে এতদিন মালদায় আমি বাঙালি ব্র্যান্ডের কোনো রেস্টুরেন্ট মালদায় ছিল না। এই প্রথম মালদা শহরে পথ চলা শুরু করলো আমি বাঙালি রেস্টুরেন্ট। শীত হোক বা বর্ষা, বিভিন্ন ঋতুতে মানানসই বাঙালি খাবারের নানান পদ পাওয়া যাবে এই বাঙালি রেস্টুরেন্টে। বিশেষ করে পাবদা, ইলিশ, সবুজ পাতা ইলিশ ভাপা, ডাব চিংড়ি, চিংড়ির মালাইকারি, ভেটকি মাছের পাতুরি, ফিশ ফিঙ্গার, ফিশ ফ্রাই, এই ধরনের নানান লোভনীয় খাবার পাওয়া যাবে এই রেস্টুরেন্টে। খাবার পরিবেশন করা হবে কাঁসার থালাতে। থালি শুরু হচ্ছে একশো নিরানব্বই টাকা থেকে। এছাড়া রেস্টুরেন্টের নতুন উদ্বোধন উপলক্ষে আগামী দশই ডিসেম্বর পর্যন্ত প্রতিটি খাবারে থাকছে দশ শতাংশ ছাড়ের ব্যবস্থা।
নমস্কার, আমি আমি বাঙালি রেস্টুরেন্টের ম্যানেজার পবিত্র কুমার হালদার। তো আমাদের আমি বাঙালি রেস্টুরেন্ট এটা অ্যাকচুয়ালি কলকাতা বেস ছিল, কিন্তু এখন কলকাতা ছেড়ে গুয়াহাটি থেকে শুরু করে আসানসোল থেকে শুরু করে পুরুলিয়া, এমনকি বা ঝাড়খণ্ড, জামশেদপুর, খড়গপুর, বিভিন্ন জায়গাতে আমাদের আউটলেট আছে। আমরা নতুন যেটা এসছি সেটা হলো মালদা শহরে। তো মালদা শহরে আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের আউটলেট ওপেন হলো। মালদাবাসীর কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা আসবেন। আমাদের বাঙালি ঘরানার যে খাবার, পনেরো রকমের মাছ, চিতল মাছের মুইঠা থেকে শুরু করে পাবদা সর্ষে ঝাল, ইলিশ সর্ষে ঝাল, ভেটকি মাছের পাতুরি, ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার, মানে কচু পাতা চিংড়ি ভাপা, এই ধরনের ইউনিক আইটেমগুলো, যেগুলো বাঙালিদের হারিয়ে যাওয়া এক ধরনের আইটেম, যেগুলো আপনি আমাদের আমি বাঙালি রেস্টুরেন্টে আপনারা পাবেন। এছাড়াও আমাদের থালি অ্যাভেলেবেল ওয়ান নাইনটি নাইন থেকে স্টার্ট, বিভিন্ন রকমের মাছের থালি, মাটন থালি, চিকেন থালি, সব কিছু অ্যাভেলেবেল। শুরুতে আমরা মালদাবাসীর জন্য যে অফারটা নিয়ে এসেছি, এখন থেকে মোটামুটি দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত থাকবে। সমস্ত খাবারের উপরে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এটা দশ তারিখ পর্যন্ত চলবে। এছাড়া নিতে পারেন, সমস্ত রকম আইটেম আপনি অ্যাভেলেবেল পাবেন। বেঙ্গলি যে কিউজিন, অথেন্টিক বেঙ্গলি কিউজিন, সেটা একমাত্র আমি বাঙালি মালদাতেই, মালদাবাসীর জন্যই আমরা। এছাড়াও আমাদের হোম ডেলিভারি, অফিস ডেলিভারি এগুলো আছে। প্রত্যেক দিন সকাল এগারোটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত সমস্ত রকমের খাবার অ্যাভেলেবেল। সকল মালদাবাসীকে আমি বাঙালি রেস্টুরেন্টের পক্ষ থেকে জানাই আগাম হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।